এই জায়গায় উনি এই জায়গায় আমার বলতেছে গেটটা খোলো না কেন, খোলো না কেন? আমি আমার তো চাবি দেয় না এরা।
হ্যাঁ, আজকের জন্য উনি 11টার আগে বাড়ি লাগাতে চাবি দিয়ে আইছে, বুঝছেন?
আমাদের সোসাইটি কোনো নেতৃবৃন্দ এখানে নাই।
এই জায়গায় উনি এই জায়গায় আমার বলতেছে গেটটা খোলো না কেন, খোলো না কেন? আমি আমার তো চাবি দেয় না এরা। আমি এই জায়গায় দারোয়ানের পা দিতেছি, দারোয়ান কয়, দারোয়ান কয়, এরা সবাই ভিতরে দরজা লাগানো ভিতরে বসে রয়েছে। পরে আমি জানালা খুললে দেখি যে এরা সব ভিতরে। পরে আমি দরজা খুললে দারোয়ানটা টাইনা বাইর করছি। আমি কই আমার জামাই মারিয়ে লেতেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি গেট খুলো না কেন, চাবি কই? কয় চাবি বাড়ি এলার কাছে। আমি কই চাবির জন্য যান তিনতলায় যান। পরে হ্যাঁ তিনতলায় গেছে। আমি তিনতলায় যাইয়া বাড়ি এলাকা দরজা পিটাইতে পিটাইতে এরা কোনো সারা শব্দ নাই, কেউ গেট খুলো নাই। পরে আবার নিচে আসছি, আবার উপরে গেছি।
লাগাইবেন সবসময় যে এখন একই নিয়মে চলছে, এখন একই নিয়মে চলবে। আপনি 11টার আগে কেন আপনি গেটের চাবিটা বাড়ি লাগাতে দিয়ে আইছেন? হ্যাঁ, আজকের জন্য উনি 11টার আগে বাড়ি লাগাতে চাবি দিয়ে আইছে, বুঝছেন? তাই এটা মানিটা
আপনারা কি কাউকে সন্দেহ করছেন?
আমরা আসলে সন্দেহ করছি বলতে মনে করেন বাড়ি লাগাতে তো উনি চাবিটা আগে দিয়ে আইছে, তার মানে এখানে তো রহস্য কিছুটা আছে। আমরা এটুকু মানে সবার কাছে বলতেছি যে আপনি
আপনারা মানে কাকে সন্দেহ করছেন?
আমরা আসলে সন্দেহ বলতে এখানে আমার বোনে ভালো বলতে পারবে, কারণ আপনার কথা
সন্দেহ কোনো ইয়ে না, আপনারা তো সিসি ফুটেজ দেখলে সব কিছু।
না না না, ওই যে চাবিটা যেহেতু আজকে 11টার আগে দিয়ে আসলো, অন্যদিন এরকমটা হয় না।
ওনাদেরকে জিজ্ঞেস করেন,
এখন কেন দিয়ে আসলে?
প্রতিদিন 11:30 বাজে গেট বন্ধ হয়
ওনাদেরকে জিজ্ঞেস করেন।
এখানে দারোয়ান আছে।
না?
প্রতিদিন 11:30 বাজে,
হ্যালো, প্রতিদিন 11:30 বাজে বন্ধ হয়।
হ্যাঁ,
কেন বন্ধ হলো?
11টার আগে
প্রতিদিন 11:30 বাজে বন্ধ হয়।
এই গেটে তালা লাগানো, ওই গেটে তালা লাগানো।
আছে আছে,
দারোয়ান ভিতরে ছিল, ভিতরে।
দারোয়ানকে একটু ডাক দেন, দারোয়ানকে একটু ডাক দেন, দারোয়ানকে।
যখন এরকম শব্দ আমরা চিল্লাচিল্লি করতেছি, এখন এরা বলতেছে আমরা তো একদিন গেট খুলতে আমরা চুরি খামো, আমরা গেট খুলতে আমরা চুরি খামো।
বন্ধের নিয়মটা বলো।
আচ্ছা, এই বাড়িওয়ালার নামটা কি একটু বলবেন?
চাবিটা আমাকে দিয়ে দিতেন, আমি বলছি চাবি আমাকে দিয়ে দিতেন, বলে আপনার হাজবেন্ডকে আপনি বাঁচান, চাবি নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িওয়ালার নাম কি? এই বাড়িওয়ালার নাম কি?
আপু আপনি ভিতরে যান, আপু ভিতরে যান।
আমার বাড়ি আমি নাই।
আসলে দুঃখের বিষয়, নিরাপত্তা বলতেই নেই, কারণ 10:30 বাজে কোনে এই পর্যন্ত আপনারা আসেছেন অনেক দূর থেকে, রাইট? আমাদের সোসাইটি কোনো নেতৃবৃন্দ এখানে নাই, একটা লোক এখানে আসে নাই। এই যে কালাম হক পরিষদ হচ্ছে সর্বোচ্চ ব্যর্থ পরিষদ এখন চলতেছে এখানে। এখন যারা দায়িত্ব আছে সম্পূর্ণ ব্যর্থ, তারা দায়িত্ববান লোক একটা এখানে আসে নাই। আপনারা দেখেছেন একটা লোকও কিন্তু এখানে আসে নাই। এবং নিরাপত্তা আমাদের বলতে গেলে আসলে নাই। এই দুই রাস্তা মিলে একটা সিকিউরিটি সে নেন,
ওনারা প্রতিদিন 11:30টায় গেট লাগায়, আজকে 11টার আগে ওনারা গেট লাগাই রাখছে।
এবং 12টা 1টার দিকে ওরা আসে। সর্বোচ্চ ব্যর্থ পরিষদ এখন চলতেছে এরা। এই যে না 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 না, এখানে না না না, মাঝে মাঝে আসে।
রাতে কোনো পুলিশের এখানে ইয়ে থাকে না?
সোসাইটিতে।